কোথায় গেল আমার বরটা? হ্যাঁ, এইমাত্র কাজ দিয়ে এলো শালা, কোথাও খুঁজেই পাচ্ছি না। হ্যাঁ, কোথায় গেল, কোথায় গেল?
বলছিলাম চারতলা বাড়ি বুঝলে তো, চারতলা বাড়ি, চারতলা বাড়ি তো, তার জন্য ছাদের উপর উঠে হাওয়া খাচ্ছি বুঝলে।
দেখো, টালির ওপরে উঠে ও কি শুরু করেছে। হ্যাঁ, কার সাথে আবার কথা বলছে দেখেছো? আর বলছে চারতলা বাড়ি তো, ছাদের ওপর উঠে আবার হাওয়া খাচ্ছে।
করবো বলো?
দাঁড়া, তো ছাদ আমি উঠাচ্ছি, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, এখানে ওয়েদারটা কিছু নেই, মোবাইল নিয়ে বসে আছি।
এই কি হচ্ছে টালির ওপর উঠে? হ্যাঁ, নিচে নাম তাড়াতাড়ি, নিচে নাম, তারপরে চারতলা বাড়ি দেখাচ্ছি আমি। নিচে নাম তাড়াতাড়ি, তাড়াতাড়ি তাড়াতাড়ি নিচে নাম, আয়।
আরে টালিটা চেঞ্জ করছিলাম বুঝলে,
ঠিক আছে, নিচে নাম, আমি দেখতে পেয়েছি কত টালি চেঞ্জ করছিলি।
টালিটা পাল্টাচ্ছিলাম।
আজ আজকে দেখাচ্ছি মজা, ফোন নিয়ে টালি পাল্টানো, আবার শুয়ে একদম। হ্যাঁ চিত, তাড়াতাড়ি নাম নিচে,
তুমি কখন আসলে? আরে টালি, আরে জল পড়ছিল না রাতে?
তাড়াতাড়ি নাম,
আরে ধরো তো ধরো তো ফোনটা।
তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম। ফোন দাঁড়া, এটা আমার দামি ফোন বলে তাই ধরছি আমি।
ঠিক আছে যাও নিচে যাও, আমি আসছি।
তুই পড়কে যা, নিচে নাম আগে, নিচে নাম, নিচে নাম, মজা দেখাচ্ছি তারপরে।
আরে ধর,
নিচে নাম, নিচে নাম।
তুমি কখন আসলে?
এবার এবার খবর কি? হ্যাঁ, এই কোথায় পালাচ্ছিস সেখানে দাঁড়া। কি করছিলি টালির ওপর উঠে? কার সাথে কথা বলছিলি? এত ফোনে কার সাথে তো হ্যাঁ জানো, ফোন আজকে থেকে তো নেওয়া বন্ধ।
টালি টালি পাল্টাচ্ছিলাম, টালি টালি পাল্টাচ্ছিলাম।
কি টালি পাল্টাচ্ছিলি? শুয়ে শুয়ে টালি পাল্টানো, আবার বলছিস চারতলা বাড়ির ওপরে বসে আছিস ছাদে, ওটা আবার ছাদ।
আরে না, চারতলা বাড়িতে একটা কাজ, কাজের কথা বলছিলাম।
ও কাজের কথা বলছিলি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তাহলে কানে মানে ভুল শুনেছি বল, কানে ভুল শুনেছি বল। ওই ওই ওই, হ্যাঁ কি শুরু করেছো তুমি? কি শুরু করেছো? চলে যাবো, চলে যাবো?
আরে তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম গো।
ও প্র্যাঙ্ক করছিলে, প্র্যাঙ্ক।
হ্যাঁ
আচ্ছা তোমার প্র্যাঙ্ক আমি বার করছি।
প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্কটা ভালো হয়েছে?
ঠিক আছে নিচে চলো। হ্যাঁ ঠিক আছে, নিচে চলো, নিচে চলো, নিচে চলো, নিচে চলো, চলো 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 চলো, চল নিচে চল, নিচে চল, চল চল, একদম তাকাবি না, নিচে চল, নিচে চল, নিচে চল, দেখাচ্ছি মজা। নিচে চল, নিচে চল, চল, যাবি নিচে যাবি, যা চল।